কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলা হয়। অন্যভাবে যদি আমরা বলি, ক্রিয়ার বিষয়কেই কর্মকারক বলা হয়। যেমন জেলেরা নদীতে নদীতে কি করে? মাছ ধরে। কি ধরে? মাছ ধরে। কোথায় ধরে? নদীতে। কারা ধরে? জেলেরা। তাহলে প্রশ্ন করলে আমরা উত্তর পেয়ে গেলাম, জেলেরা কর্তা, কোথায় অধিকরণ, কি ধরে মাছ, কর্ম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কর্মকারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। কর্ম দুই প্রকার, একটি হলো মুখ্য কর্ম আর গৌণ কর্ম। আমি যদি লিখি আমাকে কলম দিলেন, এখন দেখো কি দিলেন? কলম। কি দিলেন? কলম। তাহলে কলম দিলেন ক্রিয়ার সাথে কলমের সম্পর্ক কিন্তু একটু গভীর, মানে প্রধান। তাহলে এটাকে বলা হচ্ছে, এবং বস্তুবাচক, এই জন্য এটাকে বলা হচ্ছে মুখ্য কর্ম। মুখ্য কর্ম। কাকে দিলেন? আমাকে। প্রাণীবাচক গৌণ কর্ম। গৌণ কর্ম। তাহলে ক্রিয়ার সাথে প্রধান যার সম্পর্ক তাকে বলা হয় মুখ্য কর্ম, আর অপ্রধান সম্পর্ক বা সম্পর্ক একটু কম তাকে বলা হবে গৌণ কর্ম। কে দিল? মামা। তাহলে মামা এখানে কি? কর্তা। তাহলে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম আমরা চিনে গেলাম। যদি লিখি গীতা মাকে কি করলো? নজরুল গীতি শোনাচ্ছেন।
তাহলে কি শোনাচ্ছেন? নজরুল গীতি, এটা মুখ্য কর্ম। কাকে শোনাচ্ছেন? মাকে, গৌণ কর্ম। কে শোনাচ্ছেন? গীতা, কর্তা। নিশ্চয়ই মুখ্য কর্ম এবং গৌণ কর্ম বোঝা গেছে শিক্ষার্থী বন্ধুরা। এখন শিখবো আমরা উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম। উদ্দেশ্য কর্ম আর হচ্ছে বিধেয় কর্ম। বিধেয় কর্ম। এখন দেখো উদ্দেশ্য কর্ম আর বিধেয় কর্ম বাক্যের মাধ্যমে আমরা যদি আলোচনা করি, দুধকে মোরা কি বলি? দুগ্ধ বলি, দুগ্ধ বলি। এই যে দুধের আর এক নাম দুগ্ধ, দুধ হচ্ছে উদ্দেশ্য কর্ম আর দুগ্ধ হলো এখানে বিধেয় কর্ম। দুটি কর্ম একে অপরের যদি পরিপূরক হয় তাহলে প্রধান কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম আর অপ্রধান কর্মটিকে বলা হয় বিধেয় কর্ম। আমরা যদি সহজ করে বলি তাহলে এইভাবে বলবো যে দেখো, আমরা দুধ বলতেই কিন্তু সবাই পরিচিত বুঝি, কিন্তু দুগ্ধ বলতে অনেকেই কিন্তু বোঝে না। তাহলে দুধের আর একটা নামই কিন্তু দুগ্ধ। তাহলে দুধকে মোরা কি বলি? দুগ্ধ বলি। একটা নাম থেকে দুধের আরেকটি নাম চলে আসলো, তখনই প্রধান কর্মটিকে বলবো আমরা উদ্দেশ্য কর্ম। আর দেখো দুধ থেকে দুগ্ধ এলো, এটাকে বলবো বিধেয় কর্ম। আচ্ছা, হলুদকে আমরা কি বলি? হলুদকে বলি হরিদ্রা। হলুদকে বলি কিন্তু হরিদ্রা। দেখো হলুদ আর হরিদ্রা কিন্তু, এই হরিদ্রা কিন্তু অনেকে চেনে না, কিন্তু হলুদ বললে কিন্তু সবাই চেনে। তাহলে যেটা আমরা সবাই চিনতে পারি সেটাকে বলবো আমরা উদ্দেশ্য কর্ম, আর যেটা সবাই আমরা চিনতে পারি না সেটাকে বলবো আমরা বিধেয় কর্ম। আমরা এইভাবেও কিন্তু মনে রাখতে পারি, এটা টেকনিক বলছি, এটাকে মানে মনে রাখার একটা টেকনিক। যেমন দেখো আমরা চিত্তরঞ্জন দাসকে চিত্তরঞ্জন দাসকে কি বলি বলো দেখি? দেশবন্ধু বলি, দেশ বন্ধু বলি। এই দেশ বন্ধু বলতে অনেকেই কিন্তু বুঝতে পারবে না, কিন্তু চিত্তরঞ্জন দাস বললে কিন্তু সবাই চেনে। এখন কাকে দেশবন্ধু বলে অনেকে কিন্তু জানে না, কিন্তু চিত্তরঞ্জন দাস বললে কিন্তু সবাই তাকে চেনে। এই যে চিত্তরঞ্জন দাসকে আমরা কি কি নামে ডাকি? দেশবন্ধু নামে কিন্তু ডাকি। তাহলে চিত্তরঞ্জন দাস হলো উদ্দেশ্য কর্ম আর দেশবন্ধু হচ্ছে বিধেয় কর্ম। এখন শিখবো আমরা সমধাতুজ কর্ম। সমধাতুজ কর্ম, সমধাতুজ কর্ম। এখন ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে বলি আমরা সমধাতুজ কর্ম। যেমন এমন সুখের মরণ কে মরতে পারে? এমন সুখের মরণ কে মরতে পারে? দেখো মরণ মরতে, তাহলে এখানে কিন্তু মৃ ধাতু থেকে দুটি কিন্তু মৃ ধাতু থেকে উৎপন্ন। কি ধাতু থেকে? মৃ ধাতু থেকে উৎপন্ন। আমার ক্রিয়াটাও মৃ ধাতু থেকে, আবার কর্মটাও মৃ ধাতু থেকে উৎপন্ন, তখন তাকে বলবো আমরা সমধাতুজ কর্ম। বাচ্চাটি কি কান্নায় না কাঁদলো?
দেখো, ক্রিয়া এবং কর্ম একই ধাতু থেকে যখন উৎপন্ন হয় তখন তাকে বলবো আমরা সমধাতুজ কর্ম। আমরা কি খাওয়াই না খেলাম, আমরা কি ঘুম না ঘুমালাম, বা আমরা খুব ঘুম ঘুমিয়েছি, কি হাসি না হাসলাম, এই যে ক্রিয়া এবং কর্মটা যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে বলবো আমরা সমধাতুজ কর্ম। প্রযোজক ক্রিয়ার কর্ম, প্রযোজক ক্রিয়ার কর্ম। দাদুকে দেখো, এই দাদুকে ঔষধ দাও, কেউ একজন কিন্তু নির্দেশ করছে, মানে যে প্রযোজনা করছে সে কিন্তু কাজটা করছে না, অন্যকে দিয়ে কাজটা করাচ্ছে। দাদুকে ঔষধ দাও, একজন নির্দেশ করছে আর সে নির্দেশ অনুযায়ী কাজ করছে, দাদুকে ওষুধ দিচ্ছে। শিশুটিকে বিছানায় শোয়াও, তার মানে কি কেউ বলতেছে বিছানায় শোয়াও। তো এখন দেখো শোয়ানোর কাজটা কিন্তু কেউ করছে আর একজন নির্দেশ দিচ্ছে, তখন তাকে বলবো আমরা প্রযোজক ক্রিয়ার কর্ম। অর্থাৎ যে প্রযোজনা করছে সে কিন্তু কাজ করছে না, আর একজনকে দিয়ে কাজ করাচ্ছে, তখন তাকে বলবো আমরা প্রযোজক ক্রিয়ার কর্ম। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।